প্রশ্ন দিয়ে একটু শুরু করি, যে সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টার প্রেস সেকশনের কাজ কি?
প্রধান উপদেষ্টার প্রেস সেকশনের কাজ প্রধান উপদেষ্টার যত বার্তা, প্রধান উপদেষ্টা যে সরকারকে নেতৃত্ব দেন সেই সরকার।
প্রধান উপদেষ্টার কার্যালয়ের, সরি, প্রধান উপদেষ্টার কার্যালয়ের প্রেস সেকশনের কাজটা একটু যদি বলেন আপনি। জি
না, আমি আপনার ডেফিনেশনে একটু ভুল আছে।
জি,
আমরা প্রধান উপদেষ্টার প্রেস সচিব, প্রধান উপদেষ্টার কার্যালয়ের প্রেস সচিব না, বা প্রেস প্রেস উইং না।
ওকে ওকে, প্রধান উপদেষ্টা প্রেস সচিব, রাইট, ওকে, জি, প্রেস সেকশনের কাজটা,
জি, বা প্রেস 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 সেকশনে কাজ করে।
জি জি, এটা কাজ কি প্রধান উপদেষ্টার?
জি, প্রধান প্রধান উপদেষ্টার কাজ বা প্রধান উপদেষ্টা যে সরকারকে নেতৃত্ব দেন সেই সরকারের কাজ মানুষের সামনে তুলে ধরা, এটাই আমি মনে করি মোটা দাগে প্রেস উইং এর কাজ।
হ্যাঁ, সেটা কি শুধু প্রধান উপদেষ্টা না প্রধান উপদেষ্টার যে উপদেষ্টা পরিষদ আছেন তাদের সকলের বা সরকারের অন্যান্য অংশেরও, নাকি প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা যেভাবে?
প্রধান উপদেষ্টা যে প্রধান প্রধান উপদেষ্টা যেহেতু আপনার এই উপদেষ্টা পরিষদকে নেতৃত্ব দেন, তাহলে প্রধান উপদেষ্টার সাথে যেহেতু সরাসরি এই উপদেষ্টা পরিষদ সম্পর্কিত, আমরা মনে করি যে প্রধান উপদেষ্টার প্রেস উইং, প্রধান উপদেষ্টা যদি এরকম একটা আকাঙ্ক্ষা ব্যক্ত করেন তাহলে অন্যান্য উপদেষ্টাদের কার্যক্রম জনগণের মাঝে তুলে ধরতে পারে।
হুম হুম
এটার মধ্যে আমরা অন্যরকম কিছু দেখি না।
সো স্পষ্টত এটার মধ্যে একটা পিক অ্যান্ড চুজ আছে, কারণ হচ্ছে যে সকল উপদেষ্টা আর ব্যাপারে, সকল উপদেষ্টার সকল কার্যক্রমের ব্যাপারে তো নিশ্চয়ই প্রেস উইং তাদের বক্তব্য সামনে আনা বা তারা কি করছেন সেটা সামনে আনা, সে ব্যাপারে তারা কাজ করে না, তাই না?
না, আপনার আমার মনে হয় আপনি আবারও ভুল করছেন।
হ্যাঁ,
এখানে পিক এন্ড চুজের কোনো ব্যাপার নেই। এখানে অনেক সময় উপদেষ্টারাও আমাদেরকে অনুরোধ করেন, কারণ আপনার প্রধান উপদেষ্টার প্রেস উইং সাধারণত তাদের আউটরিচটা একটু বেশি। এটা খুব স্বাভাবিক জিনিস, কারণ প্রধান উপদেষ্টার কার্যালয়ে বা প্রধান উপদেষ্টা কি কাজ করেন সেটা নিয়ে সাংবাদিকরা একটু বেশি কৌতূহলী। আমরা আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে প্রায় আটশো সাংবাদিক সংযুক্ত আছেন। তো খুব স্বাভাবিক কারণে উপদেষ্টারা অনেক কাজ করেন। আমাদের সরকারের যেহেতু জনবল কম, বা আমাদের সরকারের সে আমাদের এর আগে অন্যান্য রাজনৈতিক সরকারের ক্ষেত্রে যেটা দেখা গেছে যে রাজ রাজ আমি একটু শেষ করি প্লিজ।
হুম
রাজনৈতিক সরকারে যখন আপনার আহ তাদের রাজনৈতিক কর্মীরাই বা তাদের সংসদ সদস্যরা থাকে, তাদের অনেক ধরনের উইং থাকে বা যারা সরকারের কথাগুলো বলে।
হুম
আমাদের এই সরকারটা অল্প কিছু উপদেষ্টা নিয়ে পরিচালিত হচ্ছে। খুব স্বাভাবিক কারণেই আমাদের সরকারের অনেকগুলো ভালো কাজ উপদেষ্টারা মনে করেন তারা করছেন, কিন্তু মানুষ জানতে পারছেন না। সেসব ক্ষেত্রে তারা আমাদেরকে অনুরোধ করেন তাদের কাজগুলো যদি আমরা মানুষের কাছে তুলে ধরি বা সাংবাদিকদের কাছে তুলে ধরি তাহলে মানুষ আরো বেশি করে জানতে পারবে, এবং তাদের অনুরোধের প্রেক্ষিতে আমরা অনেক সময় তাদের কাজও।
ওকে, না এটা পরিষ্কার জনাব মজুমদার, এটা পরিষ্কার। আমি আপনাকে মানে আমি পিক এন্ড চুজটা কি বলেছি সেটা আবার বলি। আপনাদের উপদেষ্টা পরিষদে বাইশ জন, মানে আমি এখন আপনাদের ওয়েবসাইট খুলে বসে আছি, বাইশ জন উপদেষ্টা রয়েছেন।
তিনজন উপদেষ্টার পদমর্যাদায় বিশেষ সহকারী রয়েছেন, ছয়জন বিশেষ সহকারী রয়েছেন প্রতিমন্ত্রী মর্যাদায় এবং একজন বিশেষ সহকারী রয়েছেন সিনিয়র সচিব পদমর্যাদায়।
জি
এই যে বাইশ যোগ তিন যোগ পঁচিশ যোগ ছয় একত্রিশ আর বত্রিশ, এদের কোন কাজটা হাইলাইট করা হবে সেইটা তো আপনারা একটা চয়েস তো করেন, তাই না? সবার কাজ তো সবসময় করতে পারেন না, যত অনুরোধই করুক, যত অনুরোধই যে করুক।
না, বিষয়টা না, ওনাদের কাজটা তো ওনারাই আমাদেরকে জানান যে তাদের কাজটা আমরা যেন তুলে ধরি।
ধরেন বিশ জন উপদেষ্টা, বিশ জন উপদেষ্টা আপনাদেরকে জানালেন, আপনারা কোন উপদেষ্টাটা নেন সেটা তো আপনাদের চয়েসের ব্যাপার, তাই তো?
তারা না, আমরা আমরা চেষ্টা করবো বিশ জন উপদেষ্টারটাই নিতে। আমরা বিশ জন উপদেষ্টা যদি আমাদেরকে অনুরোধ জানান তাহলে অবশ্যই আমরা বিশ জন উপদেষ্টারটাই পর্যায়ক্রমে আমরা মানুষের কাছে তুলে ধরতে পারবো।
হুম। এর মধ্যে কি এর মধ্যে কি কোনো এর মধ্যে কি কোনো গ্রেডিং করেন, আগে পরে করেন যে এটা আগে করবেন এটা পরে করবেন?
না না, কোনো কোনো গ্রেডিং নেই কাজে।
যেমন ধরেন আসিফ নজরুল একজন বড় উপদেষ্টা, তারটা আগে করব, সালাউদ্দিন সাহেব একটা বড় উপদেষ্টা, তারটা আগে করব, আসিফ মাহমুদ ছোট উপদেষ্টা, তা এরকম করেন না।
না না, আমরা আমরা কাজটা কাজটাকে গ্রেডিং করি, যে কাজটা বেশি জনগণের সাথে সরাসরি সম্পৃক্ত, আমরা যেই তথ্যটা জনগণের জরুরি ভিত্তিতে জানা দরকার আমরা মনে করি সেটা আগে দেওয়া দরকার, আমরা সেটা দেওয়ার চেষ্টা করি। এখানে ব্যক্তি কোনো মুখ্য নয়, কাজটাই হলো মুখ্য।
কাজটা মুখ্য, সেই কাজটা কোনটা মুখ্য সেটা আপনারা কিভাবে বোঝেন? ধরেন আমি উপদেষ্টা হলে তো আমি সারাক্ষণ আজাদ আমার ছোট ভাইয়ের মতো আজাদের কাছে অনুরোধ করতে থাকতাম যে আমারটা সামনে আনেন, আপনারা এটা কিভাবে ঠিক করেন সেটা আমি জানতে চাইতেছি।
এটা আমরা আমাদের জাজমেন্ট অ্যাপ্লাই করি। এখানে আমাদেরও তো আমাদেরও তো একটা জাজমেন্ট আছে কোনটা মুখ্য।
আপনাদের জাজমেন্ট, আপনাদের জাজমেন্ট, আপনাদের জাজমেন্ট।
অবশ্যই আমাদের আমাদের জাজমেন্ট আছে। আবার এক্ষেত্রে প্রধান উপদেষ্টারও নির্দেশনা থাকতে পারে, আমরা ওনার সাথেও নিয়মিত যোগাযোগ থাকে, উনিও আমাদেরকে অনেক সময় নির্দেশনা দেন, আবার আমরা আমাদের নিজেদের জাজমেন্ট অ্যাপ্লাই করি।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। এইটাই আমি জানতে চাইছিলাম যে আপনারা আপনাদের জাজমেন্ট প্রয়োগ করেন আপনারা এবং প্রধান উপদেষ্টা আপনার সাথে বৈঠক করেন। প্রধান উপদেষ্টা সর্বশেষ যে লন্ডন বৈঠকে গেলেন, সেইখানে যে আপনারা প্রেসের এত জন যাবেন সেইটা কি প্রধান উপদেষ্টা আপনাদেরকে নির্দেশ দিয়েছিলেন নাকি আপনারা ঠিক করেছেন?
না, আমরা মনে করেছি যে এটা প্রয়োজন, এটা কারণ আহ প্রধান উপদেষ্টার এখন আপনি জানেন যে প্রেসের কার্যক্রম অনেক বেশি বিস্তৃত। আপনার শুধুমাত্র আপনার একটা প্রেস রিলিজ লেখার মধ্যে সীমাবদ্ধ না।
রাইট,
অতীতে আমরা দেখেছি যে আপনার বিভিন্ন সরকারের যারা প্রেস উইং এ কাজ করতেন তারা তারা এক হ্যাঁ আমরা আমরা নিজে নিজেরা বার্তা তৈরি করি, সেই বার্তা আমরা সাথে সাথে ডিসেমিনেট করার চেষ্টা করি।
এটাতে আমার কোনো সন্দেহ নাই, এটাতে আমার কোনো সন্দেহ নাই। হ্যাঁ, আপনারা আপনারা খুবই প্রফেশনালি, রাইট রাইট।
পাশাপাশি আপনি আপনি যখন আপনি দেখবেন যে আমরা শুধু যে প্রেসকে আমাদের মেসেজটা দেই তা না, আমরা চেষ্টা করি যে জনগণকেও যাতে মেসেজটা দিতে পারি দিতে পারি। এই জন্য আমাদের অনেকগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্মে আমাদের প্রেস সক্রিয়ভাবে কাজ করে।